হ্যালো, তোমরা কি জানো সিগারেটের ভিতরে লুকিয়ে আছে কত ক্ষতি? প্রতিটা টানে তোমাদের শরীরের ক্ষতি হচ্ছে। চলো শুরু করি ফুসফুস দিয়ে। সিগারেটে থাকে টার, একটা আঠালো জিনিস, এটা তোমাদের শ্বাসনালী বন্ধ করে দেয়। তারপর শ্বাস নিতে কষ্ট হয়। তারপর আছে নিকোটিন। এটা খুবই আসক্তিপূর্ণ, মাথা ঘুরিয়ে দেয়, ছেড়ে দেওয়া খুব কঠিন করে তোলে। যাক, এখানেই শেষ নয়। সিগারেট খেলে হার্টবিট আর ব্লাড প্রেসার বেড়ে যায়, হার্টকে বেশি পরিশ্রম করতে হয়। এর ফলে হতে পারে হার্টের রোগ, স্ট্রোক, আবার হার্ট অ্যাটাকও। তুবাকের কথাও ভুলে গেলে চলবে না। সিগারেট ত্বকের কোলাজেন নষ্ট করে, যার ফলে ত্বকে ভাঁজ পড়ে আর তোমাকে বয়সের থেকে বেশি বুড়ো দেখায়। তাই আবার যখন সিগারেট ধরার কথা ভাববে, মনে রেখো, তুমি শুধু একটা সিগারেট ধরছ না, অনেক রোগের দিকে একটা পা বাড়াচ্ছ। এখনই সিগারেট ছাড়ো, তোমার শরীরকে সুস্থ হওয়ার সুযোগ দাও, কারণ তুমি সুস্থ জীবনের অধিকারী।